Hello guys, welcome to Anjur Heshel. আমি অঞ্জু। আজকে আমি আমার হেসেলে নিয়ে এসেছি দই ইলিশ। দই ইলিশ তো সবারই প্রিয়, বলতে গেলে ইলিশ মাছ সব বাঙালির কাছেই প্রিয় একটা মাছ। এক টুকরো ইলিশ মাছ থাকলে আর কিছু চাই না। আমি নিয়ে নিয়েছি মাছ, কেটে এনেছি বাজার থেকে। এবার নুন হলুদ তেল মাখিয়ে দশ মিনিট আমি রেখে দিয়েছিলাম। এবার বাটিতে আমি নিয়ে নিয়েছি কালো সর্ষে, একটু সাদা সর্ষে দেব, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু পোস্ত দেব, টক দইটা আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি, একটু নুন দেব, দিয়ে এবার টক দইটা ফেটিয়ে নেব। ভালো করে একটু ফেটিয়ে নেব, না হলে ডেলা ডেলা পেকে যায়। এটা একটু ভালোভাবে ফেটিয়ে নিলে আর কিছু অসুবিধা নেই। ফেটানো হয়ে গেছে। এবার আমি টিফিন বক্সের মধ্যে একটু সর্ষে পেস্টটা আমি মিক্সিতে বেটে নিয়েছি পুরো, আর একটু দই দিয়ে তলায় একটু মাখিয়ে নেব ভালো করে। সর্ষে বাটা আর টক দই একটু ভালো করে মাখিয়ে নিলাম টিফিন বক্সের তলাটায়। এবার মাছগুলো আমি সাজিয়ে দেবো। সব মাছ সাজিয়ে দিয়েছি। এবারে উপর থেকে দইয়ের মিশ্রণটি দিয়ে দেব আর সর্ষেটা দিয়ে দেবো। সর্ষে পোস্ত যেটা পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দিলাম নুন, অল্প একটু চিনি দিলাম, যেহেতু টক দই দিয়েছি ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিলাম, একটু সর্ষের তেল। যেহেতু এটা ভাপা করব, সব একসঙ্গে মাপিয়ে মাখিয়ে নিয়ে আমি ভাপায় দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো। টিফিন বক্সে মুখ আটকিয়ে আমি ভাপে বসিয়ে দেবো। কড়ায় জল দিয়ে দিলাম।
একটা স্ট্যান্ড দিয়ে এটা বসিয়ে দেবো। টিফিন বক্সটা বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তোমাদের কাছে স্ট্যান্ড না থাকলে অন্য কিছু থাকলেও হবে। মিডিয়াম আছে, আমি এটা ফ্লেমে দিয়েছি। হয়ে গেছে, দশ মিনিট রেখেছিলাম, হয়ে গেছে ভাপা। এবার তুলে নিলাম প্লেটে। তোমরাও এরমভাবে বানিয়ে দেখো, খেয়েও অবশ্যই ভালো লাগবে আশা করি। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল পাশে থাকার জন্য। নিশ্চয়ই খুবই ভালো লাগবে এরমভাবে খেলে, একবার হলেও ট্রাই করো। এবং অসংখ্য ধন্যবাদ। আবারও ভালো ভিডিওর সঙ্গে।